Good morning, good morning. দেখো সিন দেখো। সোনা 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 বাবা, গুড মর্নিং বাবা, গুড মর্নিং, গুড মর্নিং। চোখটা খুলতে পারছে না, চোখটা খুলতে পারছে না। একটু শুয়ে পড়ো, শুয়ে পড়ো, ঝুপা ঝুপা।
ঝুপু ঝুপু ঝুপু।
ও গুড মর্নিং বাবা, গুড মর্নিং, গুড মর্নিং, গুড মর্নিং। ব্যাস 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 ব্যাস। উরি বাবারে, উরি বাবারে,
এই যে ঝুপু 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 ঝুপা কর, ঝুপা কর না, ঝুপা ঝুপা করা, আর ঝুপা না, এবার দুষ্টুমি হবে।
উরি বাবারে, উরি বাবারে। আর একটু ঝুপা করে দাও, ঝুপা করে দাও। ব্যাস। ঘোড়া কতদূর যায়, ঘোড়া ঘোড়া কতদূর যায়, ঘোড়া ঘোড়া কতদূর যায়, ঘোড়া কতদূর যাচ্ছে, কোথায় যাচ্ছে ঘোড়াটা আমার?
ওই ধর, ওই ওই ধর, ওরে বাবারে বাবারে, ওরে বাবারে বাবা, ওরে বাবারে বাবা, চলো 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 চলো। আই মা মা মা, হ্যাঁ বেরোবো বেরোবো। দেখো সিন দেখো, চলো সরে এসো, দরজাটা খুলি, সরে এসো, পায়ে লেগে যাবে, সরো, পায়ে লেগে যাবে তো। রে বাপ রে বাপ, ওই যে যাবি না সোনা, যাবি না? হ্যাঁ অটো করে চলে যাবো। আসো আসো, এই যাবি না তো, যাবি না? দেখে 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 দেখে, উড়ি বাবালি উলি বাবালি উলি বাবালি উলি বাবালি, ওরে বাপ রে বাপ, কি খুশি, কি খুশি বাবা রে বাবা।
প্রভাত, কেমন আছেন সবাই? আর একটা ব্লগ ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। দিনটা ছিল শনিবার, আর ঘড়িতে সময় ওই সকাল 10:30টার মতো। সবাই মিলে রেডি হয়ে যাচ্ছি একটা জায়গায়। যাচ্ছি বলতে দিদিভাইয়ের বাড়িতে। সোনা বাবা আসার থেকেই দিদিভাই বলে আসে, সোনা বাবাকে নিয়ে এসে একদিন আমাদের বাড়িতে ঘুরে যাও। যাবো যাবো করে না যাই হচ্ছিল না, তাই আজকে ভাবলাম চলো সবাই মিলে একটু ঘুরে আসি। আর ওদেরকে রেখে না আমি আর মাইতিবাবু একটা জায়গা যাওয়ার আছে, তাই আর কি মাইতিবাবু আজকে ডিউটি অফ করেছে। আর এই যে আমরা সবাই মিলে অটোর মধ্যে বসে পড়েছি।
দবক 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 করো, দবক দবক দবক, দবক দবক দবক, করো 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 করো, ধবক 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 করো।
চলো চলো, ওরে বাপ রে বাপ, চলো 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 চলো।
চলো চলো আমরা বেরিয়ে যাই।
হ্যাঁ হ্যাঁ, ওই দেখো মা, দেখো ঘরে না ঢুকে আগে মাও দেখতে গেছে।
ওই তো হাই তুমি
ওরে বাবারি,
একজন ওই যে পালিয়ে যাচ্ছে
আসো মা, ঘরে এসো, ঘরে এসো, চলো এসো, চলো চলো আমরা চলে যাই। কই সোনা কোথায় গেল রে?
মেয়ে।
সে কোথায় গেল? কই কই রে? হাই, তুমি কি করছো? দেখেনি, যা বলেছি বের করতে যাবো, প্যান্ট পরতে হবে, জামা পরতে হবে। সোনা মা, তুমি কোথায় এসেছো? কোথায় এসেছো? কই কোথায় এসেছো বাবা?
কারা ওরা? কারা কারা? তোমার মতন ওরা তোমার মতন।
কোথায় এসেছো তুমি? এবার ওকে লেবু রসটা খাইয়ে দাও। হাই হাই হাই, ও মা, এটা ডাম্পার। হাই হাই, কোন দিকে চলে যাচ্ছে রে গাড়ি?
পেঁচিয়ে আস্তে আস্তে আমাদের 4টে মতো বেজে গিয়েছিলো। আর আসার পর না এত খিদে পেয়েছিল, তাই আগে কোনো দিকে না তাকিয়ে আগে খাওয়া দাওয়াটা সেরে নিয়েছি। আর এখন প্রায় প্রায় ওই 5টা 15-র মতো বাজে। এখন এসেছি সোনা বাবাকে নিয়ে ছাদে। আর দিদিভাইদের এখানে আসায় আর কি সোনা বাবা মানে কোনো রকম অসুবিধাই হচ্ছে না, মনে হচ্ছে যেন ও সবাই কত চেনা। সোনা বাবা এখানে এসে ভীষণ খুশি হয়েছে। ওই যে ভাগ্নির ছেলে আছে না, যে দাদা পেয়েছে, ভাগ্নির ছেলে মানে সম্পর্কে ওর ভাগনা হবে, তাই আর কি ওর থেকে যেহেতু বড় তাই ওকে দাদা বলে ডাকছে। ও নিজে নিজেই, আমরা কিছু বলিনি, ও নিজে নিজেই মানে সম্পর্ক পাতিয়ে দিয়েছে দাদা।
গোটা পা সাদা হয়ে গেছে সোনা। এ সোনা বাবা, বাবা ফোন করেছিল? ফোন করো ভাইকে, রেখে দাও, ফোন করো। আমার ফোনে ফোন করেছিল একবার। মালা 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 আমরা করি খেলা, নাকে দিলাম নসি, হ্যাচো হ্যাচো করার আগে বসে পড়েছে। হ্যাচো, বসো বসো বসো, হ্যাচো কি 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 মাউ মালা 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 করবো, মালা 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 আমরা করি খেলা, নাকে দিলাম নসি, হ্যাচো হ্যাচো বলার আগেই বসে পড়ছে।
দেখো আবার কর, মালা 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 আমরা করি খেলা, নাকে দিলাম নসি। আবার উঠে বসে, উঠে বসে, উঠে উঠে উঠে। শোনো, মালা মালা মালা। কি বলছে বুঝতে পারছি না, কি ভাষা বলছিস তুই? মাও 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 করে। আস্তে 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 আস্তে। সোনা টাটা, চললাম। সোনা টাটা।
এই কোথায় যাবে?
আমি কোথাও যাচ্ছি না। টাটা টাটা বাবা,
শেষে 15 তো? হ্যাঁ।
টাটা। আরে হ্যান্ডশেক করে দাও তো বাবা, হ্যান্ডশেক করে দাও, হ্যান্ডশেক করে দাও। মনির সাথে হ্যান্ডশেক করে দাও, একটু হ্যান্ডশেক করে দাও, হ্যান্ডশেক করে দাও। পুরোনো জামা কাপড় পরে আছে, পুরানো জামা কাপড় পরে আছে, খুব ভালো বোঝে। একটু হ্যান্ডশেক করে দাও বাবা, হ্যান্ডশেক করবে, হাত বাড়াচ্ছে। পুচিটা, এই যে পুচি, টাটা
চল টাটা কর দাও
হ্যাঁ চলো, দেরি হচ্ছে,
টাটা, চলে
টাটা।
7:30 বাজে, বাড়িতে যেতে 8টা বেজে যাবে।
যাচ্ছে, চলো টাটা সোনা, টাটা টাটা, চলে যাচ্ছি। হ্যাঁ বাবা, ভালো থেকো, আসছি, টাটা। তুমি আসছো কেন?
টাটা শোনো, টাটা
টাটা
মা চলে যাচ্ছে।
টাটা।
না না যাই না, সোনাকে দেখিয়ে যান।
টাটা।
সোনা সোনা আমরা আসছি। টাটা টাটা, দাদাকে টাটা দে। দাদার ফটো হ্যাঁ।
হাই, তোমার নাম কি? তোমার নাম কি? আরে দূর থেকে, কি হচ্ছে?
আয় আমার কাছে, এখানে এখানে এসো, এখানে এসো।
আর মায়ের কাছে মা, এই দেখ দেখ দেখ।
ওরে বাবা রে, এই দেখ পাপা ডাকছে।
আর পাপাটা, এই ধরো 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 ধরো।
ও ভিডিও বানাতে দেবে না।
ও ভিডিও বানালেই এই গন্ডগোল করে।
নাম নাম শোনা, তোমার নাম কি বলো?
জলটা দাও, ওই জলটা জল দাও,
এই যে এই জলটা দাও, এই জলটা দাও,
দিশাকে বোতল দাও।
জল দাও, দাও দাও দাও।
হ্যাঁ দিয়ে
জলের বোতল দাও। উফ বাবা কি ভারী গো, বাবা চাল।
আর না আর না আর না আর না আর না আর না
আরে একটা বোতলই শেষ করতে পারবে না পিসা, আবার
আর না, তুমি একটু জল খাও, তুমি একটু জল খাও, তুমি জল খাও, তুমি জল খাও, তুমি খাও, তুমি খাও।
যাতে আর না চাই একসাথে দুটো দিয়ে দিচ্ছে।
এটা আমি খাই, তুমি ওইটা খাও। মায়ের কাছে নিয়ে যাও, মায়ের কাছে ওটা নিয়ে যাও, মায়ের কাছে নিয়ে যাও, নিয়ে যাও মায়ের কাছে। হ্যাঁ দাও, মায়ের কাছে নিয়ে যাও।
দাও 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 আমাকে দাও।
একটু জল খাও, জল খাও। হ্যাঁ
সোনা পিসা কই? কই পিসা?
জল খাবে এসো।
আর আমার সোনা বাবা কই? তোমার নাম কি বাবা? তোমার নাম কি? আবার নিয়ে যাবে দেখো। যা মা হাম করবে, যা
আমি এত জল খাবো, এতগুলো জল খাবো।
খা, জল খা, জল খেলে শরীর ভালো থাকবে। সোনা বলো, জল খেলে শরীর ভালো করে দেবে।
পাপাকে দাও, পাপা জল খাবে, পাপাকে দাও।
পাপাকে একটু জল দাও তো, পাপা জল খাবে বলছো। এই বাবা পায়ে পড়ে যাবে গো। পাপাকে একটু জল দাও। হ্যাঁ বল, খা, জল খা।
এ বাবা জল খা, জল দিচ্ছে।
পাপা ফোনের মধ্যে আছে, ফোনের মধ্যে জল দিচ্ছে।
হামি দিয়ে দাও, একটা হামি দিয়ে দাও। হ্যালো করে দেবো। বাবারি উরি বাবারি, ফোনটা কাটছে। হ্যালো বলো, হ্যালো বাবা, হ্যালো।
দেখো সিন দেখো, ওর ভাই তো করে অমন করে অমন করে করে হাত ফাত ধোবে করবে, ওই দেখেছে। দেখ ফোন কেমন করে করতে হয় দেখ। একটু ফোন করে দাও তো, হ্যালো করে দাও,
এই ও
একটু হ্যালো করে দাও।
কি করছো,
মানে হাতে ধরবে না, হাতে ধরবে
হ্যাঁ
কি করছো, কি করছো তুমি?
না।
দাও আমি কথা বলবো, বলে বলে দাও কি করছো। হামি দিয়ে দাও, এমন করে হাত এমন করে হামি দিয়ে দাও, হামি দিয়ে দাও, পাপাকে হামি দাও।
তুমি কেমন আছো?
একটা আম দিয়ে দাও পাপাকে, একটা আম দিয়ে দাও।
তোমার নাম কি সোনা? জল হইতো।
এই তো এখানে চলেছে জল।
সোনা তোমার নাম কি সোনা?
এ নাও, এ নাও, এসো এসো একটু এখানে।
পায় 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 নে, পায় পায়,
একটু দোল দোল করো, দোল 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 দোল। দেখো চোখটা ঠিক কোথায়, দেখো টিভির দিকে।
ওট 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 ভালো করে। দো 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 দো।
দোল দোল করো, দোল দোল করো, তুমি করো। সোনা বাবা দেখো ওই যে ভাই দেখাচ্ছে ওখানে।
ওইদিকে দেখ, ওইদিকে দেখ, ওইদিকে মনির দিকে না।
দোল দোল দোলুনি, তুমি বলো, তুমি বলো বাবা।
দো দো দো।
সবাইকে শুভরাত্রি জানিয়ে আজকের মতো ভিডিওটি এখানেই রাখছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর সকলকে ভালো রাখবেন। আজকের মতো আসি, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে।